শুরুতে একটা ছেলেকে দেখা যায় যে কিনা এখন টিভিতে কার্টুন দেখছিল, কিন্তু হঠাৎ করে সব টিভি সিগন্যাল বন্ধ করে দেওয়া হয় আর সব দিকে শুধু একটি নিউজ ব্রডকাস্ট করা হয় যে কিভাবে একটা অজানা ভাইরাস আসার কারণে পৃথিবীতে ধ্বংসযজ্ঞ হচ্ছে। মানুষরা এ ভাইরাস ইনফেক্টেড হয়ে একে অপরকেই কামড়াচ্ছিল। সো সব মানুষরা যেন নিজেদের ঘরে সবকিছু লক করে সেফ হয়ে যায়। এখন এই বাচ্চাটা এই সবকিছু বলার জন্য তার মায়ের কাছে যেতে থাকে, কিন্তু রাস্তায় সে তার বড় বোন অ্যাবিগেলকে দেখতে পায় আর তারা দুজন তার মায়ের কাছে গিয়ে দেখতে পায় তার মা তো আগে থেকেই টেনশনে আছে। তাদের মা তাড়াহুড়ো করে সব জিনিসপত্র প্যাক করে তাদের পিতাকে কল করতে থাকে। তাদের পিতা যে কিনা একজন পাইলট, সে ফোনে বলে যে সব দিকে জম্বি ভাইরাস দ্রুত ছড়িয়ে যাচ্ছে, সো তারা যেন তার ঘরে ফিরে যেতে অপেক্ষা না করে, বরং তাদের এখনই তার বাচ্চাকে নিয়ে শহর থেকে বাইরে চলে যাওয়া উচিত। যদি এতক্ষণে তারা বাইরে থেকে মানুষদের চিৎকার শুনতে পায়, তাই তারা তিনজন মিলে সাবধানতার সঙ্গে দ্রুত গাড়িতে ওঠে এবং এখান থেকে বেরিয়ে যেতে থাকে। সে বাচ্চাগুলোর মায়ের উপর আক্রমণ করে। ছোট অ্যাবিগেল ভয় পেয়ে গাড়ির নিচে চলে যায়, যেখানে তার চোখের সামনে জম্বি তার মা ও তার ভাইকে কামড়িয়ে মেরে ফেলে। যদিও সে জম্বি অ্যাবিগেলকে নোটিস করা ছাড়া সেখান থেকে চলে যায়, কিন্তু তাদের মা যে কিনা জম্বির কামড় খাওয়ার পর নিজেও জম্বিতে পরিণত হয়েছে, সে অ্যাবিগেলকে গাড়ির নিচে দেখে তাকে কামড়াতে চলে আসে। তখনই পেছন থেকে একজন এক্স সোলজার জ্যাক এসে তাদের মেরে ফেলে। সে অ্যাবিগেলকে বাঁচিয়ে নেয়। জ্যাক জানতো অ্যাবিগেলের ভাই জম্বি হয়ে যাবে, তাই জ্যাক তাকে গুলি করে মেরে ফেলে। এখন এই ঘটনার দশ বছর পরের দৃশ্য দেখা যায়। এখন পর্যন্ত সব মানুষরা হয়তো মারা গিয়েছে বা জম্বি হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। বড় বড় শহর এখন জঙ্গলে পরিণত হচ্ছে। এখন এই পোস্ট অ্যাপোক্যালিপটিক ওয়ার্ল্ডে জ্যাক আর অ্যাবিগেলের মতো অনেক কম মানুষ বেঁচে আছে যারা এখন পর্যন্ত জম্বিদের থেকে বেঁচে সার্ভাইভ করে আছে। জ্যাক সেদিনের পর থেকে অ্যাবিগেলকে পালন করেছে, তাই সে অ্যাবিগেলকে বর্তমান পৃথিবীতে সার্ভাইভ করা শেখাচ্ছে। জঙ্গল থেকে পশু পাখিদের শিকার করা এবং জম্বিদের ভিড় থেকে বের হওয়া ইত্যাদি অনেক কিছু অ্যাবিগেল ধীরে ধীরে শিখছে। সেদিন যদি তার জীবনে জ্যাক না আসতো তাহলে সে বাঁচত না, তাই জ্যাক তার পিতার সমান। এখন আজ যখন তারা ঘুমাচ্ছিল তখন হঠাৎ জ্যাক কারো আওয়াজ শুনতে পায়। জ্যাক বুঝতে পারে এটা একটা জম্বি যে তাদের এখানে ঢুকে পড়েছে, তাই সে তার সামনে এসে জম্বিটাকে হেডশট দিয়ে শেষ করে দেয়। এখন দশ বছর অভিজ্ঞতা হিসেবে তারা ভালোভাবে বুঝতে পেরেছে কিভাবে জম্বিরা একা নয় বরং দল বেঁধে একসাথে থাকে, অর্থাৎ এই এলাকায় আরো জম্বি আছে, তাই তাদের যত দ্রুত সম্ভব এই জায়গা ছাড়তে হবে। আর বর্তমান পৃথিবীতে যে জম্বিগুলো রয়েছে তারা এখন আগের মতো নেই, বরং সময়ের সাথে সাথে তারা নিজেদেরকে অনেক বদলে ফেলেছে। আগে যেমন তাদের মধ্যে কোনো সেন্স ছিল না, তারা শুধুমাত্র জীবন্ত লাশের মতো চলাফেরা করত। বর্তমান জম্বিরা এর উল্টো, এখন তাদের নিজস্ব বুদ্ধি রয়েছে, যার মাধ্যমে তারা মানুষদের উপস্থিতি বুঝতে পেরে তাদেরকে খুঁজে বের করতে পারে। এদিকে অ্যাবিগেল এবং জ্যাক সেদিনের রাতটা সেখানেই পার করে দেয়। এরপর সকালে তারা তাদের সমস্ত জিনিসপত্র প্যাক করে নতুন জায়গার উদ্দেশ্যে রওনা হয়। যাতায়াতের জন্য তারা ঘোড়ার ব্যবহার করত। এবার অনেকটাই দূরে চলে যাওয়ার পর যখন তারা একটি পাহাড়ের উপর আসে তখন তারা একজন সার্ভাইভারকে দেখতে পায়, যে কিনা এখানকার জম্বিদের থেকে বাঁচার জন্য তাদের উপর ফায়ার করছিল। এখন যেহেতু পৃথিবীতে নর্মাল মানুষ খুব কম আছে, তাই এরা তাদের সাহায্য করার জন্য উপর থেকেই জম্বিদের শুট করে মেরে ফেলতে থাকে। সাথে জ্যাক অ্যাবিগেলকে শুট করা শিখিয়েছে, আজকে সেটারই পরীক্ষা হয়ে যাবে। অ্যাবিগেল খুব মনোযোগ সহকারে তার প্রত্যেকটি টার্গেটকে শুট করে, তবে সেই যেন শুট তখনই করে যখন জ্যাক বলবে। কিন্তু অ্যাবিগেল এখানে তাড়াহুড়া করতে গিয়ে ভুলে একটি গুলি জম্বির সঙ্গে সঙ্গে সে ব্যক্তির গায়েও লেগে যায়। জ্যাক এতে অ্যাবিগেলের উপর অনেকটাই রেগে যায়। তারা কোনো মতে এখানকার জম্বিদের মারার পর দ্রুত সে ব্যক্তির কাছে চলে যায়। লোকটি একদম বুকের মধ্যে লেগেছে এবং এত পরিমাণে রক্তক্ষরণ হয়েছে যে তারা ব্যক্তিটাকে চাইলেও আর বাঁচাতে পারবে না। সে ব্যক্তিটি ছটফট করছিল, তাই তার এই কষ্ট সহ্য করতে না পেরে জ্যাক তাকে মেরে ফেলে। তাকে মারার পর এরা তার কার থেকে সব জরুরি জিনিসপত্র বের করে ফেলে, যে জিনিসপত্রগুলো আজকের সময় সোনার সমান। কিন্তু তারা জানে না এই লোকটির আরো সাথী আছে। আর তখনই সেখানে তিনটে গাড়ি আসে। তারা তাদের সাথীর শরীরে গুলি ও তলোয়ারের দাগ দেখে বুঝতে পারে তাদের সাথীকে জম্বি না বরং জ্যাক আর অ্যাবিগেল মেরেছে। তারা তাদের উপর গান পয়েন্ট করে সব জিজ্ঞেস করতে থাকে যে তারা এমনটা কেন করলো। এখন তাদের গ্রুপে একজন প্রেগনেন্ট মহিলা মেগান তার স্বামী ডেভিডের সাথে গাড়িতে উপস্থিত ছিল। তারা জ্যাকদের গুলি করতে চাচ্ছিল, কারণ তাদের লাগছে যে তারা এদের জিনিসপত্র লুট করার জন্য এদের একজন সাথীকে মেরে ফেলেছে। যদিও জ্যাক আর অ্যাবিগেল তাদের গান ছিনিয়ে বোঝানোর চেষ্টা করে কিভাবে তারা ইচ্ছে করে লোকটিকে মারেনি, বরং তারা তো তাকে বাঁচাতে চেয়েছিল। এছাড়া তাদের এখন এখান থেকে বের হতে হবে, কারণ আশেপাশের সব জম্বির দল তাদের বন্দুকের আওয়াজ শুনে এখানেই চলে আসছে। কিন্তু সেই টিমের কেউই তার কথা শুনতে চাইছিল না, বরং তারা অনবরত তাদের সঙ্গে তর্ক করছিল। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে সেখানে অনেক দ্রুত গতিতে শত শত জম্বি ধেয়ে আসছে, তবে শুধুমাত্র একদিক থেকে নয় বরং চারদিক থেকে। তাই তাদের এখানে পালানো ছাড়া আর কোনো রাস্তাই ছিল না। যদিও তাদের প্রত্যেকের কাছে নিজেদের সুরক্ষার জন্য হাতিয়ার ছিল, কিন্তু এত জম্বির সঙ্গে তারা সবাই মিলে পেরে উঠছিল না। তার উপর আবার এই জম্বিদের শক্তি এবং স্পিড ছিল অনেক বেশি, তাই একটি জম্বিকে আক্রমণ করতে না করতেই আরেকটি এসে ঝাঁপিয়ে পড়ে। শেষ পর্যন্ত জ্যাক আর অ্যাবিগেল ছাড়া সে গ্রুপের ডেভিড আর মেগান বেঁচে ছিল, আর তারা চারজন মিলে একটা গাড়িতে উঠে এখান থেকে পালিয়ে যায়। কিন্তু মাঝপথে তাদের গাড়ি বন্ধ হয়ে যায়। তবে ভালো কথা, তারা অনেক দূরে চলে এসেছে। জ্যাক ডেভিড ও মেগানকে বলে তারা এখান থেকে আলাদা আলাদা হয়ে যাবে। এখন যেহেতু সেখানে তাদের গ্রুপের লোক নিজেদের ভুলের জন্য মারা গিয়েছে, তাই জ্যাক তাদের থেকে কিছু গান নিয়ে অ্যাবিগেলের সাথে সামনে এগোতে শুরু করে। কিন্তু নিচে দারুণ অফার আর অফুরন্ত সম্ভাবনা। মস্ট প্লে বাংলাদেশ ও ভারতের সবচেয়ে মজার এবং বিশ্বাসযোগ্য গেমিং প্ল্যাটফর্ম। এখানে রেজিস্ট্রেশন করলেই পাবে পাঁচশো টাকা ফ্রি বোনাস। বন্ধুদের রেফার করে নিয়ে নাও আনলিমিটেড বারো হাজার টাকা বোনাস। জন্মদিনে মস্ট প্লের স্পেশাল উপহার দুই হাজার টাকা পর্যন্ত। ফেসবুকে রিভিউ দিয়ে পাবা দুশো টাকা বোনাস। দশ পার্সেন্ট সাপ্তাহিক ক্যাশব্যাক অ্যাভিয়েটর গেমে এবং পাঁচ পার্সেন্ট আনলিমিটেড ডিপোজিট বোনাস। ছয়শো পঞ্চাশ পার্সেন্ট সল্ট বুস্ট প্রতিদিন তেরো হাজার টাকা পর্যন্ত। তিরিশ পার্সেন্ট স্পোর্টস রিলোড বোনাস চার হাজার টাকা পর্যন্ত। সবচেয়ে দ্রুত ও নিরাপদে লেনদেন করতে বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায় দিয়ে সহজে ডিপোজিট ও উইথড্র করা যায়। তাই এখনই পিন কমেন্টে গিয়ে মস্ট প্লে রেজিস্টার করে নাও। এআই এর সুযোগটি আর মিস করো না। এরপর তারা সবাই মিলে পায়ে হেঁটে অনেকটা পথ চলে আসার পর তারা সবাই ছোট্ট একটি টাউনের মতো জায়গাতে পৌঁছে যায়, যেখানে থাকার মতো একটি জায়গা ছিল। তারা আজকের রাতটা সেখানে আশ্রয় নেয়, কিন্তু সারাদিন না খেয়ে থাকার কারণে তাদের সবার অনেক খিদে পেয়েছিল। তাই প্রথমে তারা সবাই মিলে অল্প কিছু খাবার খেয়ে নেয়। এরপর তারা যেই জায়গাতে আশ্রয় নিয়েছিল জ্যাক সেই জায়গার চারপাশে একটি ট্র্যাপ সেট করে ফেলে, যাতে করে কোনো জম্বি আসলেই ট্র্যাপের মধ্যে ফেসে যায় এবং তারা বুঝতে পারে যে এখানে কোনো জম্বি এসেছে। এরপর তারা সবাই মিলে একসঙ্গে একটা প্ল্যান করতে শুরু করে। জ্যাক তাদেরকে একটা ম্যাপ দেখিয়ে বলে কিভাবে তাদের এখান থেকে কিছুটা দূরে একটা বোট ক্যাম্পে যেতে হবে, যেখানে অনেক সার্ভাইভার একসাথে থাকে। এখন যেহেতু শীঘ্রই মেগান একটা বাচ্চাকে জন্ম দেবে, তাই তাদের সেই ক্যাম্পে যাওয়া উচিত, যেন ডেভিড ও মেগানের কিছুটা উপকার হয়। আপাতত এর চাইতে বেশি জ্যাক তাদেরকে সাহায্য করতে পারবে না। এই বলে জ্যাক সেখান থেকে চলে গেলে তার পিছু পিছু অ্যাবিগেল আসে। সে জ্যাকের উপর প্রচন্ড রেগেছিল, কারণ সে জানতো ডেভিড একা মেগানকে সে ক্যাম্প পর্যন্ত নিয়ে যেতে পারবে না, তাই জ্যাক থেকে তাদের সাহায্য করা উচিত। জ্যাক তাকে বোঝানোর চেষ্টা করে আজকের সময় তাদের নিজেদের সিকিউরিটির ব্যাপারে ভাবা উচিত, তারা অন্য কারোর জন্য নিজেদের ঝুঁকিতে ফেলতে পারবে না। সকাল হলেই তারা ডেভিড আর মেগান থেকে আলাদা হয়ে যাবে। অন্যদিকে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল আর অনেক জম্বিরা তাদেরকে ট্র্যাক করতে করতে তাদের জঙ্গলের মাঝখানে ফেলে আসা গাড়ি পর্যন্ত চলে এসেছে এবং এখন তারা সেদিকে আসছিল যেখানে জ্যাকরা মূলত আশ্রয় নিয়েছে। কারণ জম্বিরা এখন ছিল খুবই চালাক, মানুষ কোথায় বসবাস করে এটা তারা সহজে বুঝতে পারে। সকালবেলা অ্যাবিগেল মন খারাপ করে সে বাড়িটির ছাদে গিয়ে বসে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে অ্যাবিগেলের পেছনে দুটো জম্বি এসে তার উপর অ্যাটাক করে। তবে জ্যাক অ্যাবিগেলকে সবকিছু শিখিয়ে রেখেছে, তাই সে একটা জম্বিকে মেরে আরেকটা থেকে দৌড়ে পালাতে থাকে আর ইচ্ছা করে সে জম্বিটাকে নিজের পেছন পেছন এনে একটা কোণা থেকে তাকে নিচে ফেলে দেয়। জ্যাক খুশি ছিল যে অ্যাবিগেল ভালোভাবে শিখছে, তবে তাদের দ্রুত এখান থেকে বের হতে হবে, কারণ বাকি কিছু জম্বি এদিকেই আসছে। তাদের ভাগ্য ভালো ছিল সেই জম্বিরা ট্র্যাপের মধ্যে আটকে সেখানেই শেষ হয়ে যায় আর চারজনই এখান থেকে বের হতে সক্ষম হয়। এখানে ডেভিড অনবরত জ্যাক থেকে সাহায্য চাচ্ছিল যে সেই জন্য তাদের সে ক্যাম্প পর্যন্ত নিয়ে যাক। আর অ্যাবিগেল আইডিয়া দেয় সে যেহেতু আগে এই শহরে থাকতো, তাই সে জানে এখান থেকে কিছুটা দূরে একটা এয়ারপোর্ট আছে যেখানে অনেক ছোট ছোট হেলিকপ্টার থাকে। সো তারা যদি সেখানে গিয়ে ভালো একটা হেলিকপ্টার পায় তাহলে তারা সেটার সাহায্য নিতে পারবে। তবে জ্যাকের সন্দেহ হচ্ছে প্রথমত সেখানে কোনো প্লেন বা হেলিকপ্টার ভালো অবস্থায় আছে কিনা, দ্বিতীয়ত এত বড় রিস্ক তারা এই দুজনের জন্য কেন নেবে। অ্যাবিগেল বলে তারা এই প্লেন নিজেদের জন্য রেখে দিবে, যেটা তাদের পরে অনেক কাজে আসবে। জ্যাক বুঝতে পেরেছে অ্যাবিগেল এই দম্পতিকে সাহায্য করা ছাড়া সামনে এগোবে না, সো না চাইতেও তারা প্লেনের জন্য সামনে এগিয়ে যায়। রাস্তায় তারা একটা গাড়ি পায় যেটার ভেতর একটা হুইল চেয়ারের সাহায্যে তারা মেগানকে নিয়ে যেতে থাকে আর খুবই অল্প সময়ের মধ্যেই তারা এয়ারপোর্টে পৌঁছে যায় এবং সৌভাগ্যবশত এয়ারপোর্টের ভেতরে আসার পর তারা সেখানে একটি প্যাসেঞ্জার প্লেনও পেয়ে যায়। এতে তারা খুবই খুশি হয়, কিন্তু সেই প্লেনটি কোনোভাবে স্টার্ট হচ্ছিল না, তাই ডেভিড তখন প্লেনটিকে স্টার্ট করার চেষ্টা করছিল। অন্যদিকে জ্যাক এবং এবিগেল সেখানকার অনেক উঁচু একটি বিল্ডিং এ আসে যেখানে বিশাল একটি ওয়াচ টাওয়ার ছিল। তারা সেখান থেকে দেখছিল যে এখানকার আশেপাশের জম্বিদের পরিস্থিতি আসলে কেমন। অন্যদিকে ডেভিড অনেক চেষ্টা করার পরেও যখন কোনোভাবে প্লেনের ইঞ্জিন স্টার্ট করতে পারে না তখন তার নিজের প্রতি ভীষণ রাগ হয়। সে রেগে গিয়ে নিজেকে আঘাত করছিল। এদিকে ওয়াচ টাওয়ার এবিগেল একটি দূরবীনের সাহায্যে দেখতে পায় যে তাদের কাছ থেকে অনেক দূরের একটি জায়গাতে শত শত জম্বি রয়েছে আর সেই জম্বিগুলো মূলত দৌড়ে তাদের এদিকেই আসছে। আর এই জম্বিদের সংখ্যা এতটাই বেশি ছিল যে তারা চাইলেও তাদের মোকাবেলা করতে পারবে না। সো তারা দ্রুত নিচে গিয়ে ডেভিড আর মেগানকে সতর্ক করতে থাকে যে তাদের এখান থেকে বের হতে হবে। তবে প্লেনটা এখনো স্টার্ট হয়নি, তাই জ্যাক আর অ্যাবিগেল এদিকে আসা জম্বিদের শুট করতে শুরু করে এবং একদম শেষ মুহূর্তে যখন তাদের কাছে জম্বি পৌঁছে যায় তখন প্লেনটি ফাইনালি স্টার্ট হয় তারা চারজন বিমানে বসে টেক অফ করতে থাকে। যদিও প্লেনটির স্পিড অনেক কম হয়, অনেক জম্বি তাদের কাছে পৌঁছে গিয়েছে। ভেতর থেকে জ্যাক প্লেনকে আঁকাবাঁকা করে তাদের থেকে বাঁচার চেষ্টা করে, তবে এরপরেও একটা জম্বি গেট পর্যন্ত পৌঁছে যায়। তবে যখনই জম্বিটি তাদের উপর আক্রমণ করতেই যাবে ঠিক তখনই জ্যাক তাকে গুলি করে নিচে ফেলে দেয়। আর ফাইনালি তারা কোনো মতে তাদের প্লেনটি টেক অফ করতে সক্ষম হয়। এরপর সেই প্লেনের মাধ্যমে তারা ক্যাম্পের দিকে যেতে থাকে, কিন্তু কিছুটা দূরে আসার পর দেখা যায় যে প্লেনটির ইঞ্জিন যেহেতু দশ বছর পুরনো ছিল, তাই এটা চালু হলে এটার মেন ইঞ্জিনের তাপমাত্রা অনেক বেড়ে যায় এবং কিছুক্ষণের মধ্যে মেন ইঞ্জিন ব্লাস্ট হয়ে ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া বের হতে থাকে। জ্যাক ও তার টিমের সবাই এতে অনেক ভয় পেয়ে যায় আর হঠাৎ করে তাদের প্লেনটি নিচের দিকে ক্র্যাশ করতে শুরু করে। জ্যাক চালকের সাথে প্লেনকে সোজা একটা গাছের উপর ক্র্যাশ করায় যেন কেউ আহত না হয়, আর তার প্ল্যান সফল হয়। চারজনই সুরক্ষিতভাবে বের হয়ে যায়। যদি এখন সন্ধ্যা হয়ে আসছে, আবার দ্রুত রাত কাটানোর জন্য একটা সেফ জায়গা খুঁজতে হবে। তারা একটা অ্যাভেন্ডেড ফ্যাক্টরিতে আশ্রয় নিয়ে ম্যাপটি দেখে ক্যালকুলেট করে বুঝতে পারে তাদের ক্যাম্পে পৌঁছাতে আরো দুই দিন লাগবে, অর্থাৎ বোট ক্যাম্পটি এখন অনেক দূরে। তবে তারপরে জ্যাক ডেভিড ও মেগানকে জানায় যে বোট ক্যাম্প যত দূরই হোক না কেন সে অবশ্যই তাদের দুজনকে সেখানে পৌঁছে দিয়ে আসবে। জ্যাকের আসলে এখানে ডেভিড ও মেগানের প্রতি মায়া হচ্ছিল। সে নিজেকে সকলের সামনে যতটা শক্ত দেখাতে চায়, ভেতর থেকে ঠিক ততটাই নরম মনের মানুষ। এরপর জ্যাক মেগানকে কিছু খাবার খেতে দেয় এবং সে মেগানকে বলে তার এমন ব্যবহারের পেছনে অনেক মর্মান্তিক কারণ রয়েছে, আর তা হচ্ছে যে আজ থেকে প্রায় দশ বছর আগে যখন পুরো পৃথিবীতে জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছিল তখন তার জীবনে শুধুমাত্র তার ওয়াইফই ছিল। আর জ্যাক ভাইরাসটির খবর পেয়ে দ্রুত তার ওয়াইফকে বাঁচাতে যায়, কিন্তু সে তার ওয়াইফের কাছে পৌঁছানোর আগেই তার ওয়াইফ তখন পুরোপুরিভাবে একটি জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। তার ওয়াইফ জ্যাকের উপরে আক্রমণ করতে আসছিল, আর এক পর্যায়ে বাধ্য হয়ে তাকে তার ওয়াইফকেই মেরে ফেলতে হয়। সেটা ছিল তার জীবনের সবচেয়ে ভয়ানক ঘটনা। তারপর থেকে সে নিজেকে কোনোভাবে ক্ষমা করতে পারছিল না। সবসময় তার নিজেকে পশুর মতো মনে হতো। তবে যখন থেকে তার জীবনে অ্যাবিগেল আসে তারপর থেকে সে আস্তে আস্তে নিজেকে বদলে ফেলে। সে যেন শুধুমাত্র অ্যাবিগেলের জন্য বাঁচতে শুরু করে। অ্যাবিগেল এখন তার জন্য সবকিছু, তাই সে কোনোভাবে অ্যাবিগেলকে কোনো ধরনের বিপদে ফেলতে চায় না। সে তাকে সুরক্ষিত রাখার জন্য সবকিছু করতে প্রস্তুত। ওদিকে মেগানের স্বামী ডেভিড এক একটা জায়গায় গিয়ে গানকে নিজের মাথায় রেখে নিজেকে শেষ করার সিদ্ধান্ত নেয়। আর এখান থেকে রিভিল হয় আসলে তার থেকে তো আগে থেকেই একটা জম্বির আচর লেগেছে, তাই সে জম্বিতে পরিণত হচ্ছে। যদিও সে আচরটা অনেক ছোট ছিল, তাই তার পরিবর্তনের হার খুবই ধীরে ছিল। যদিও সে নিজেকে মারে না, বরং সিদ্ধান্ত নেয় সে তার স্ত্রী মেগানকে ক্যাম্প পর্যন্ত নিয়ে গিয়ে সরে যাবে। তারপর সে নিজেকে শেষ করে দিলে হয়তো একটু শান্তিতে মরতে পারবে। আর যদি তার আগে সে জম্বিতে কনভার্ট হয়ে যায় তাহলে সে সঙ্গে সঙ্গে নিজেকে সেখানেই শেষ করে দিবে। এবার পরের দিন সকাল হয়ে গেলে তারা সেই ফ্যাক্টরি থেকে বেরিয়ে সে ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়। তারা নিরিবিলি একটি জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটছিল। তবে এদিকে ডেভিডের শরীরের কন্ডিশন আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছিল, তার হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। তারপরে সে তার ইনফেক্টেড হয়ে যাওয়ার বিষয়টি সকলের কাছ থেকে লুকিয়ে রাখে। তবে কেউই এ ব্যাপারটি বুঝতে না পারলেও জ্যাকের ডেভিডের উপর সন্দেহ হচ্ছিল যে ডেভিড হয়তো তাদের কাছ থেকে কিছু লুকাচ্ছে। তাই অ্যাবিগেল যখন মেগানকে নিয়ে একটু সামনের দিকে চলে যায় তখন ডেভিড পেছন থেকে জ্যাককে টেনে অন্যদিকে নিয়ে আসে। জ্যাক বলে, আমি তোমাকে দেখতে বুঝে ফেলেছি তুমি জম্বিতে পরিণত হচ্ছ। তবে ডেভিড তাকে বোঝায় যে সে কাউকে আঘাত করবে না, সে তো শুধু মেগানকে সেফ জায়গায় পাঠাতে চেয়েছিল। তাই জ্যাক তাকে একটি সুযোগ দেয়। এরপর তারা সামনে গিয়ে একটা বাড়ি দেখতে পায় যেটাতে লাইট জ্বলছিল।
অর্থাৎ এখানে কেউ তো থাকে। জ্যাক প্রথমে সামনে গিয়ে সবকিছু কনফার্ম করতে থাকে যেখানে কোনো বিপদ আছে কিনা। তবে মেগানের অবস্থা দেখে অ্যাবিগেল নিজে ঝুঁকি নিয়ে এগিয়ে যায় আর বাড়ির সামনে জোরে জোরে বলে সাহায্য চায় যে তারা তাদের জন্য বিপদ নয়, তারা তো শুধু একটা রাতের জন্য আশ্রয় চাচ্ছে, কারণ তাদের সাথে একজন প্রেগনেন্ট মহিলা আছে। এটা শুনে নডা নামের এক লোক গান হাতে বাইরে আসে। সে সবার সামনে একটা শর্ত রাখে, সে আশ্রয় তো দিবে, তবে তাদের হাতিয়ার বাহিরে রেখে আসতে হবে। এখন জ্যাকদের কাছে এছাড়া কোনো উপায় ছিল না, তাই তারাও এই শর্তে রাজি হয়ে যায়। এরপর নর্ডান তাদের সবাইকে welcome জানায়। সে তাদেরকে ভেতরে নিয়ে এসে তার নিজের ব্যাপারে বলতে শুরু করে। নর্ডান জানায় সে একসময় বড় একজন সায়েন্টিস্ট ছিল, তাই তার বাড়িতে এখন ইলেকট্রিসিটি রয়েছে, আর এই জন্যই তার পুরো বাড়িতে নানা রকমের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর নর্ডান তাদের সবাইকে খাবার খেতে দেয়, আর এখানকার সমস্ত খাবারগুলো ছিল অনেক দামি খাবার, যেগুলো বর্তমান পৃথিবীর কোথাও নেই। আর এই সমস্ত খাবার তারা কেউই অনেকদিন যাবৎ খায়নি, তাই তারা সব এখানে পাগলের মতো খাবার খাচ্ছিল। আর খাওয়া শেষে নর্ডান তাদের জন্য অনেক দামি ড্রিঙ্কসও নিয়ে আসে। এসব দেখে তারা সব একদম অবাক হয়ে যাচ্ছিল যে পৃথিবীর এমন পরিস্থিতিতে নর্ডানের কাছে এসব কিভাবে আছে। নর্ডান বলে যে কিভাবে সে তার রিসার্চের মাধ্যমে এখন এই সমস্ত খাবার পাচ্ছে। সে তার বাড়ির ভেতরেই সবকিছু উৎপাদন করে। নর্ডান আরো জানায় যে জম্বি ভাইরাস আসার আগে সে বাড়িটিতে চলে এসেছিল, কারণ মানুষের কোলাহল তার একদমই পছন্দ ছিল না। তাই সে ইচ্ছা করে এই গভীর জঙ্গলে তার বাড়ি করে অনেক বছর ধরে বসবাস করছে। আর জম্বি ভাইরাস আসার পরেও তার জীবনে তেমন একটা পরিবর্তন ঘটেনি, বরং সে জম্বি ভাইরাসকে অনেক পজিটিভ ভাবে দেখছে, কারণ মানুষ অনেক বেশি স্বার্থপর হয়ে উঠেছিল। তারা নিজেদের স্বার্থের জন্য একে অপরকে বিনা কারণেই মেরে ফেলতো, এমনকি মানুষ নিজেদের স্বার্থের জন্য পৃথিবীর ক্ষতি করে আসছিল। সো জম্বি ছড়িয়ে পড়ার কারণে এখন আবারও চারদিকে সবুজ শ্যামল পরিবেশ তৈরি হচ্ছে, সবকিছু পিওর হয়ে যাচ্ছে। এখানে নর্ডানের অনুযায়ী জম্বি মানুষদের আপডেট ভার্সন, তারা উন্নয়নের জন্য লড়াই করে না, বরং নিজেদের খাবারের জন্য লড়াই করে। এখন বাঘের নর্ডানের কথা শুনে রেগে আছে যে একজন মানুষ কিভাবে এমন পৃথিবীকে ভালো বলতে পারে। তবে তাদের এখানে শুধু একটি রাত কাটাতে হবে, তাই তারা তেমন কিছু বলে না। এখন ডেভিড বাহানা বানিয়ে বাথরুমে যায়, কারণ এতক্ষণে জম্বি ভাইরাসটা তার পুরো শরীরে ছড়িয়ে পড়েছে। ডেভিড আবার স্বাভাবিক হয়ে ফিরে আসে, কিন্তু সারপ্রাইজিংলি এখানে তার তিন সাথী অজ্ঞান হয়ে রয়েছে আর তাদের সামনে দাঁড়িয়ে আছে নর্ডান। ডেভিড অনেকটাই ভয় পেয়ে যায়। এদিকে নর্ডান বলতে থাকে সে এখন তাদের উপর তার নতুন ইনভেশন ট্রাই করবে। নর্ডান তার হাতের মধ্যে বিশেষ এক ধরনের ডিভাইস পরেছিল, আর এই ডিভাইসটির মাধ্যমে সে জম্বিদেরকে কন্ট্রোল করে। এখানে ডেভিড যেহেতু একজন হাফ জম্বি ছিল, তাই সেও সেই ডিভাইসটির কারণে নর্ডানের কিছুই করতে পারে না, এমনকি সে নর্ডানের কাছে পর্যন্ত যেতে পারে না। নর্ডান আসলে অনেক বছর রিসার্চের মাধ্যমে এই ডিভাইসটি বানিয়েছে, যেটাতে এক ধরনের রেডিয়েশনের মতো পার্ট ছিল, যেটার কারণে জম্বিরা এই ডিভাইসটির কাছে আসতে পারে না। তার মানে সে এখন এটার সাহায্যে পুরো দুনিয়ার রাজা হয়ে যাবে এবং সবকিছু কন্ট্রোল করতে পারবে। সে চারজনকে বেসমেন্টে বেঁধে রাখে, আর কিছুক্ষণ পরে যখন সবার হুঁশ আসে তখন নর্ডান তাদের রিভিল করে যে কিভাবে তার ওয়াইফ অনেক আগেই জম্বি হয়ে গিয়েছে। আসলে নর্ডান এখানে আসা প্রত্যেক সার্ভাইভারকে নিজের স্ত্রীকে খাওয়ায় যেন তার স্ত্রী বেঁচে থাকে, এবং নিজের স্ত্রীর উপর এক্সপেরিমেন্ট করে সেই ডিভাইস বানিয়ে ফেলেছে, যেটা দিয়ে সে এখন প্রত্যেক জম্বিকে কন্ট্রোল করতে পারবে, আর এটার সাহায্যে সে শীঘ্রই পুরো পৃথিবীতে রাজত্ব করবে। এখানে মেগান ফাইনালি জেনে যায় যে তার স্বামী ইনফেক্টেড, আর ডেভিড কথা সবার থেকে লুকিয়েছিল।
এখন নর্ডান নিজের স্ত্রীকে কেজ থেকে বের করে দেয় আর ডিভাইসটার সাহায্যে অর্ডার দেয় যে সেই জন্য এই চারজনের কাছে গিয়ে তাদের খেয়ে ফেলে। যদিও নর্ডান এটা খেয়াল করেনি জ্যাক আর অ্যাবিগেল ভালো ফাইটার, যার ফলে নর্ডানের স্ত্রী তাদের কামড়াতে গেলে তারা সবাই মিলে নর্ডানের স্ত্রীকে পা দিয়ে হামলা করতে থাকে। এরই মাঝে ডেভিড নিজেকে ছাড়িয়ে নেয় আর নর্ডানের স্ত্রীকে সোজা মেরে তার সাথীদের খুলে দেয়। জ্যাক রেগে নর্ডানকে মারতে যায়, তবে নর্ডান পেছনের রাস্তা দিয়ে পালাতে সক্ষম হয়। চারজন ফাইনালি নিজেদের জিনিসপত্র নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে থাকে। লাকলি তারা বাইরে নর্ডানের গাড়ি পেয়ে যায়, যেটা নিয়ে তারা নিজেদের গন্তব্যে পৌঁছাতে থাকে। কিন্তু গাড়ির আওয়াজ শুনে অনেক জম্বি তাদের পিছু করে আর তাদের থেকে বাঁচতে বাঁচতে একটি জায়গায় তাদের গাড়ি থামাতে হয়। তারা সবাই তখন গুলি করে জম্বিগুলোকে প্রতিরোধ করার চেষ্টা করছিল, কিন্তু জম্বিদের সংখ্যা আস্তে আস্তে এত বেশি হয়ে যায় যে এতে করে কোনো লাভই হচ্ছিল না। তাই ডেভিড তখন তার দিকে জম্বিদেরকে আকৃষ্ট করার সিদ্ধান্ত নেয় আর সে বাকিদেরকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, কারণ সে তো এমনিতেই জম্বিতে পরিণত হয়ে যাবে। কিন্তু এমন সময় তার পেছন থেকে একটা জম্বি এসে তাকে সেখানেই মেরে ফেলে। জ্যাক তখন মেগানকে কোলে নিয়ে সামনের দিকে এগিয়ে যায় আর অ্যাবিগেল জম্বিদেরকে থামানোর চেষ্টা করছিল। আর এইভাবে প্রায় অনেকটা রাস্তা দৌড়ে আসার পর তারা সে বোট ক্যাম্পের একদম কাছে চলে আসে। এরপর জ্যাক এবং এবিগেল চিৎকার করে সেখানকার সোলজারদের কাছে সাহায্য চায়, কারণ তাদের পিছনে অনেক জম্বির এদিকে আসছিল। সোলজাররাও কিছুক্ষণের মধ্যেই তাদের আওয়াজ শুনতে পায়। বোট ক্যাম্পে দুজন স্নাইপার ছিল আর তারা দূর থেকে জম্বিদেরকে প্রতিরোধ করতে থাকে। আর সে বোট ক্যাম্পটির মাঝখানে একটি নদী থাকার কারণে একটি বোট তাদেরকে নিতে আসে, যার ফলে ফাইনালি তিনজনই ক্যাম্পে ঢুকে পড়ে। এখানকার সার্ভাইভাররা একটি জায়ান্ট শিপে থাকে, এখানে মেগানের ডেলিভারিও করানো যাবে। সকাল হতেই সেই সায়েন্টিস্ট নর্ডানকে দেখা যায়, যে কিনা আশেপাশের মৃত জম্বিদের দেখে অনেক রেগে ছিল। জ্যাকদের গ্রুপ তার স্ত্রীর সাথে সব জম্বিদের মেরে যাচ্ছে, যার সাহায্যে নর্ডান দুনিয়া রাজত্ব করার স্বপ্ন দেখত। নর্ডান এখন বাকি জম্বিদের কাছে গিয়ে তাদের কন্ট্রোল করে, যেন সে তাদের সাথে ক্যাম্পে হামলা করতে পারে। অন্যদিকে জ্যাক এই ক্যাম্পের লিডারকে thanks বলে, কারণ সে মেগানকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। জ্যাক মেগানকে বলে তাদের মিশন সম্পূর্ণ হয়েছে, তাই তারা কাল সকাল হতে এখান থেকে চলে যাবে, কারণ সে অ্যাবিগেলকে এই ক্যাম্পে রেখে দুর্বল বানাতে চায়। যদিও অ্যাবিগেল এতে রাগ করে, কারণ সে এখানেই থাকতে চায়। এমনিতেও গত দশ বছরে সে জ্যাকের সাথে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এখন তারা যখন তর্ক করছিল, ঠিক সেই সময় একজন মহিলা এসে রিভিল করে কিভাবে মেগান ফাইনালি একটা হেলদি বাচ্চাকে জন্ম দিয়েছে, কিন্তু তার নিজের শারীরিক অবস্থা খুবই খারাপ আর তার সন্ধ্যা পর্যন্তই বাঁচার সম্ভাবনা আছে। জ্যাক মেগানের সাথে দেখা করে, যেখানে মেগান খুশি ছিল যে তার বাচ্চা এই দুনিয়াকে দেখতে পাবে, আর সে মারা যাওয়ার আগে তার বাচ্চার দায়িত্ব জ্যাককে দিয়ে যায়। ওদিকে অ্যাবিগেলের সাথে ক্যাম্পের বাকিদের বন্ধুত্ব হচ্ছে, আর একটা ছেলে অ্যাবিগেলকে একটা এমার্জেন্সি রাস্তা দেখায়, যদি কখনো এখানে জম্বি অ্যাটাক হয়ে যায় তাহলে সবাই এই রাস্তা দিয়ে বের হতে পারবে। এখন সকাল হতে হতে নর্ডান সব জম্বিদের ডিভাইসের সাহায্যে শিপের মধ্যে নিয়ে আসে আর তার অর্ডার দিতেই জম্বিরা ক্যাম্পের সব মানুষদের কামড়াতে শুরু করে। জ্যাক এবং অ্যাবিগেল দুজনে মিলে শিপের সার্ভাইভারদের বের করছিল। নর্ডান যে তাদের পিছু করে এখানে পৌঁছেছে, সে অ্যাবিগেলকে পাঞ্চ মেরে দেয় আর জম্বিদের জ্যাকের দিকে যেতে বলে, যার ফলে জ্যাক একটা গর্তে পড়ে যায়। তবে সে আহত হওয়ার সত্ত্বেও জম্বিটাকে মেরে দেয়। নর্ডান সেখানে এসে জ্যাককে মারতে থাকে, যদিও জ্যাকের অন্য প্ল্যান ছিল। সেই সুযোগ বুঝে নর্ডানকে একটা পাঞ্চ মেরে দেয় আর তার হাতে থাকা ডিভাইসটাতে আঘাত করে, যেন সে জম্বিকে কন্ট্রোল করতে না পারে। আর অনেকবার সেটাতে আঘাত করার পর ফাইনালি ডিভাইসটা নষ্ট হয়ে যায়। সব জম্বিরা যাদেরকে নর্ডান এখানে এনেছে তারা সবাই নর্ডানের উপরে অ্যাটাক করে তাকে শেষ করে দেয়।
ওদিকে জম্বি থেকে পালানোর সময় একটা জম্বির হাতে অ্যাবিগেল নিজের নামের ব্যান্ড দেখে, আর সেই জম্বিটার পকেটে থাকা ফটো দেখে সে বুঝতে পারে এটা তো তার আসল পিতা, যে কিনা দশ বছর আগে তাদের শহর ছেড়ে চলে যেতে বলেছিল। তবে এখন সে মানুষ নয়, বরং জম্বি। যাই হোক, অ্যাবিগেল এগুলো ইগনোর করে সবাইকে নিয়ে বাংকার থেকে বাইরে চলে আসে, আর তখনই পুরো শিপকে ব্লাস্ট করে দেওয়া হয়। যদিও অ্যাবিগেলের পিতা অ্যাবিগেলের পেছন পেছন চলে আসে, আর জ্যাক ও অ্যাবিগেলের পিতার মধ্যে লড়াই শুরু হয়। এখন অ্যাবিগেলের কাছে একটা গান ছিল, আর তার সামনে তার আসল পিতা, যে এখন জম্বি হয়ে গিয়েছে, সে এখন তার পিতার সমানকে কামড়ানোর চেষ্টা করছে। তো এখন অ্যাবিগেল কোনো কিছু ভাবা ছাড়া জ্যাককে বাঁচানোর জন্য তার আসল পিতাকে গুলি করে দেয়, যেটা সেম দশ বছর আগে জ্যাক থেকে তার স্ত্রীর সাথে করতে হয়েছিল। এখন এরা দুজন সিদ্ধান্ত নেই, যতক্ষণ না ক্যাম্পের সার্ভাইভাররা নিজেদের নতুন ঠিকানা বের করতে পারে ততক্ষণ এরা তাদের সাথেই থাকবে। আর এই হ্যাপি এন্ডিং এর মাধ্যমে এই মুভির এখানেই সমাপ্তি ঘটে।